Hi friends, welcome to classroom. বন্ধুরা, এই ভিডিওতে উপপাদ্য 11 ক্লাস 8 এই 11 নম্বর উপপাদ্যটি প্রমাণ করব। এখানে আছে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তম হবে। তাহলে এখানে একটা ত্রিভুজ ধরে নিই PQR। তাহলে মনে করলাম PQ একটা ত্রিভুজ, তো তাহলে এর যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি অর্থাৎ PQ plus PR, যদি PQR plus যোগ করা হয় সেটা QR এর চেয়ে বড় হবে, আবার PQ QR যোগ করলে PR এর চেয়ে বড় হবে, আবার PR এবং QR যোগ করলে সেই যোগফলটা PQ এর চেয়ে বড় হবে। এটা প্রমাণ করে দেখাতে হবে। তো এখানে যা দেওয়া আছে যে তথ্যগুলো সেগুলো প্রথমে লিখে নেব প্রদত্ত বলে। প্রদত্ত যে ত্রিভুজটা PQR, ধরা যাক ত্রিভুজ PQR এর এই QR বাহুটা সবচেয়ে বড়, QR বাহুটি বৃহত্তম, তাহলে সবচেয়ে বড় বাহুটা QR, তাহলে ছোট দুটো বাহু যোগ করলে QR এর চেয়ে বড় হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা যদি প্রমাণ করি তাহলে প্রমাণ হয়ে যাবে যে যে কোনো দুটি বাহু যোগ করলে তৃতীয় বাহু অপেক্ষা সেই যোগফল বড় হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে লিখব প্রামাণ্য। তাহলে প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে PQ plus PR is greater than QR, অর্থাৎ এই বাহু প্লাস এই বাহু এটা এই বড় বাহুটার চেয়েও বড়, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করলে প্রমাণিত হবে যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি সর্বদা তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তম। তাহলে আমার প্রমাণ করতে হবে এটা। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, সেই জন্য কী করবো, এখানে কিছু অঙ্কন করব। পি বিন্দু থেকে কিউআর বাহুর উপরে একটা লম্ব টেনে নেব। তাহলে পিএস লম্ব টানা হলো। পি বিন্দু থেকে কিউআর বাহুর উপর পিএস লম্ব টানা হলো। এরপরে প্রমাণ। তাহলে প্রথমে PQS ত্রিভুজ নেব, তারপরে PSR ত্রিভুজ নেব। PQS ত্রিভুজ থেকে প্রমাণ করব যে এই পার্টটা এর চেয়ে বড়, আবার এই ত্রিভুজ থেকে প্রমাণ করব যে এই পার্টটা এর চেয়ে বড়। তারপরে দুটো যোগ করলে এই দুটো পার্ট মিলে কিউআর বাহুর চেয়ে বড় হবে। তাহলে প্রথম PQS ত্রিভুজ থেকে পাই। ত্রিভুজ PQS এর এই কোণটা 90 ডিগ্রি, ওই কোণের নাম PSQ সমান 90 ডিগ্রি। তাহলে বাকি দুটো কোণ, এটা সমকোণী ত্রিভুজ, তাহলে বাকি দুটো কোণ সূক্ষ্মকোণ হবে, এটা 90 ডিগ্রির চেয়ে ছোটো, এটাও 90 ডিগ্রির চেয়ে ছোটো। তাহলে আমাদের এই কোণটা দরকার, যে এই কোণটা 90 ডিগ্রির চেয়ে ছোট, এই কোণের নাম QPS। অতএব কোণ QPS is less than 90 degree, এটা 90 ডিগ্রির চেয়ে ছোট। তাহলে এখান থেকে বলতে পারি যে অতএব কোণ PSQ, যেটা কিনা PSQ যেটা 90 ডিগ্রি কোণ, এই কোণটা বড় এই কোণটার চেয়ে, এই কোণটার নাম হচ্ছে QPS। তাহলে কি পেলাম, এই কোণটা এই কোণটার চেয়ে বড়। তাহলে এর বিপরীত বাহু এটা আর এর বিপরীত বাহু এটা, তাহলে এই বাহুটাও এই বাহুটার চেয়ে বড় হবে। তাহলে অতএব আমরা জানি যে বৃহত্তম কোণের বিপরীত বাহু বড় হয়, ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু ছোট হয়। তাহলে PQ is greater than QS, তাহলে এটা পেলাম, এটা 1 নম্বর নাম দিলাম। এরপরে আসবো এই ত্রিভুজটা PSR, ত্রিভুজ PSR এর এই কোণটা 90 ডিগ্রি, এর নাম PSR, কোণ PSR সমান 90 ডিগ্রি ও কোণ, আমার এই কোণটা দরকার, এটা 90 ডিগ্রির চেয়ে ছোট, এই কোণের নাম RPS, এই কোণটা 90 ডিগ্রির চেয়ে ছোট। তাহলে এটা 90 ডিগ্রি সমান, এই কোণটা 90 ডিগ্রির চেয়ে ছোট, তাহলে আমরা বলতে পারি এই কোণটা এর চেয়ে বড়। তাহলে অতএব কোণ PSR is greater than কোণ RPS। PSR মানে এই কোণটা, RPS মানে এই কোণটা, এই কোণটা এর চেয়ে বড়। তাহলে এর বিপরীত বাহু PR, এর বিপরীত বাহু SR। তাহলে এই যে PR বাহুটা SR বাহুর চেয়ে বড় হবে, কারণ বড় কোণের সামনের বাহু বা বড় কোণের বিপরীত বাহু বড় হয় আর ছোট কোণের বিপরীত বাহু ছোট হয়। তাহলে এখান থেকে বলা যাবে অতএব PR is greater than SR। তাহলে এটা 2 নম্বর নাম দিলাম। তাহলে 1 আর 2 যোগ করব, এখানে 1 পেয়েছি, এখানে 2 পেয়েছি, 1 আর 2 যোগ করব। 1 ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই। তাহলে 1 নম্বর সমীকরণের বাঁদিকে আছে PQ, 2 নম্বর সমীকরণের বাঁদিকে আছে PR, 1 নম্বর সমীকরণ ডান দিকে আছে QS, 2 নম্বর সমীকরণ ডান দিকে আছে SR। তাহলে ছবিতে যদি দেখি QS plus SRটা কী দেখাচ্ছে, QS plus SR, actually QS আর SR মিলে QR বাহুকে বোঝায়। তাহলে এখান থেকে লিখতে পারি অতএব PQ plus PR is greater than QR। তাহলে এটাই প্রমাণ করার ছিল, আমরা প্রামাণ্য বলে লিখেছিলাম PQ plus PR is greater than QR, এখানে সেটাই প্রমাণ করলাম যে PQ plus PR is greater than QR, এটা প্রমাণ করে দিলাম। তাহলে এখানে লিখব প্রমাণিত। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।